হ্যালো, এখন আমরা কথা বলবো যে আমতল 5 নং ওয়ার্ডের যে মেম্বার, তার সাথে আমরা কথা বলবো।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
হ্যালো দর্শক, আজকে আমি চলে আসলাম বয়রাতৈল ধানহাটি। আজকে আমরা জানবো যে ধান কত টাকা মন বিক্রি করা হচ্ছে, কোনটা কত, এটাই আজকে আমরা জানবো, দেখবো কত টাকা বিক্রি করা হচ্ছে।
900 থেকে 1200 পর্যন্ত কিনতেছি।
তা কত মন কিনছেন?
হয়তো প্রতি হাটে 100, 150, 200 করে কিনি।
আপনি কি ব্যাপারী নাকি?
হ্যাঁ।
সবকিছুই দাম কিন্তু দিন দিনে বাড়তেছে। সাধারণ মানুষের এই পেঁয়াজ মরিচ কিনে খাইতে সমস্যা হচ্ছে। তাদের অভিযোগ, এই সরকার যেন এর একটা ই নেয়, জানি সব কিছুর দাম সরকার যেন কমিয়ে দেয়। সাধারণ মানুষ কিনে খাইতে কিন্তু সমস্যা হচ্ছে, আর কি বহুত ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে।
কি বলছিস?